এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ সাজেশন উপস্থাপনা করছি, কিভাবে পড়লে পাশ করা যায়। অনেক দুর্বল স্টুডেন্ট আছে যারা পাশ করে না, ফেল করে। তোমাদের জন্য ইজি ভাবে পাশ করার একটা উপায় বের করছি। তোমাদের পরিসংখ্যান থেকে পাশ করা যায়। সৃজনশীল প্রশ্নে সত্তর আছে, সত্তরের মধ্যে দেখা যায় আমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে চারটা বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, খ বিভাগ। প্রথম বিভাগে থাকবে বীজগণিতিক রাশি, দ্বিতীয় বিভাগে থাকবে জ্যামিতি, তৃতীয় বিভাগে থাকবে ত্রিকোণমিতি ও পরিমিতি, চতুর্থ বিভাগে যদি আমরা পরিসংখ্যান দুটো প্রশ্ন দিতে পারি, তাহলে চারটে বিভাগে থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তাই পাঁচটা প্রত্যেক বিভাগ থেকে একটি দিয়ে পরিসংখ্যান আমরা কিন্তু দুটো প্রশ্ন উত্তর দিতে পারি। যারা দুর্বল স্টুডেন্ট, এখানে আমি সাজেশন করেছি। টেবিল থাকবে, এই টেবিল থেকে উদ্দীপক দেওয়া থাকবে, আর একটা হলো তথ্য উপাত্তগুলো দেওয়া থাকবে। দুইটা সৃজনশীল তুমি উত্তর দিতে পারো দশ দশ বিশ নম্বর, এবং সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা থাকবে দুই দুই চার, এখানে চব্বিশ নম্বর তুমি পাইতেছো। কেন তুমি ফেল করবে? ফেল করার কোনো প্রশ্নই আসে না। এই পরিসংখ্যান যদি আমরা ভালোভাবে পড়ি এবং লিখি তাহলে তো এই পরিসংখ্যান থেকে পাশ করা যায় চব্বিশ নম্বর, তেইশে পাস। তারপরে বাকিগুলো তো কিছু কিছু পাবো, ঠিক আছে। এখন আমাদের বহু নির্বাচনী প্রশ্ন এখানে আমাদের তিনটা থাকতেছে, এখানে তিন নম্বর, এমনি তো সাতাশ নম্বর পাচ্ছ পরিসংখ্যান, তোমরা সারা বছর পরে দুই নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর পাও, এটা তো ঠিক না। ক ক্যাটাগরি সৃজনশীল প্রশ্নে কতে থাকতে পারে সারণী থেকে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করো, অথবা প্রচুরক সারণী কোনটি, প্রচুরক সারণীর মধ্যবিন্দু বা মধ্যমান নির্ণয় করো, অথবা মধ্যক শ্রেণী কোনটি, মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করো, অথবা মধ্যক শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করো, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা নির্ণয় করো, অথবা মধ্যক শ্রেণীর উল্লেখপূর্ব এফ সির মান নির্ণয় করো। এই ক্যাটাগরিতে কত নম্বর থাকবে, যে কোনো একটি, এখানে তোমার দুই মার্কসের জন্য পাওয়া যাবে। এবার দেখো খ ক্যাটাগরিতে কি কি প্রশ্ন থাকতে পারে, তাহলে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রায় প্রতি বছর আসে। অথবা প্রদত্ত উপাত্ত থেকে মধ্যক নির্ণয় করো, অথবা প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। তাহলে এই তিনটা ক্যাটাগরিতে আমাদের প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। আমরা যদি তিনটা নিয়ম জানি তাহলে তো অবশ্যই আমরা এখানে চারের মধ্যে চার পাবো। এবার আমাদের লেখচিত্র পরে গোয়াতে আমাদের লেখচিত্র তিনটা ক্যাটাগরিতে প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্ন হলো প্রদত্ত উপাত্ত থেকে আয়তলেখ আঁকো। দ্বিতীয় প্রশ্ন হলো প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ আঁকো। তিন নম্বর প্রশ্ন থাকতে পারে সারণী থেকে ওয়াজিব রেখা অঙ্কন করো। তাহলে তিনটা ক্যাটাগরির মধ্যে যে কোনো একটা অবশ্যই আসবেই থাকবে। আমরা যদি তিনটা প্রশ্ন যদি ভালোভাবে এই গ্রাফ লেখচিত্র আর্ট করা, কোনটা কিভাবে লেখচিত্র আর্ট করতে হয়, নিয়ম কানুন যদি জানি, হাতে কলমে যদি আমরা প্র্যাকটিস করি লেখচিত্র এবং লেখচিত্র ভাষাগুলা টেবিল কিভাবে দিতে হয়, এগুলো এখানে চারে।